এইটা হল ইরান, বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি। গত প্রায় ৫০০ বছর ধরে ইরান এই একই সীমান্তের সাথে বিশ্বের মানচিত্রে বিদ্যমান রয়েছে এবং সম্ভবত বিশ্বের এমন কোনো পরাশক্তি নেই যার সাথে ইরানের সংঘাত হয়নি। রোমান, আরব, মঙ্গোল, তুর্কি, রাশিয়ান অথবা ব্রিটিশ, প্রতিটি পরাশক্তি ইরানকে জয় করার চেষ্টা করেছে। এর একটি বড় কারণ হল ইরান বিশ্বের ক্রসরোডে অবস্থিত। এটি একমাত্র দেশ যা ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া তিনটি মহাদেশকে সংযুক্ত করে। আজকের ইরান সাতটি দেশের সাথে সীমান্ত ভাগ করে। পূর্বাঞ্চলে পাকিস্তান, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তানের সাথে এবং পশ্চিমাঞ্চলে ইরাক, তুরস্ক, আর্মেনিয়া এবং আজারবাইজানের সাথে। এছাড়াও ইরানের তিনটি সমুদ্রের সাথেও সংযোগ রয়েছে। এর উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর রয়েছে। ইরানের দক্ষিণ দিকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক একটি স্থান রয়েছে, যাকে বলা হয় হরমুজ প্রণালী। বিশ্বের ২০% তেল ও গ্যাসের সরবরাহ এই স্থান দিয়েই হয়। হরমুজ প্রণালীর কাছে এই সাতটি দ্বীপ ১৯৭০ সাল থেকে ইরানের নিয়ন্ত্রণে রয়েছে, যদিও এর আগে এগুলি সংযুক্ত আরব আমিরাতের নিয়ন্ত্রণে ছিল। একইভাবে কাস্পিয়ান সাগরে এই আশুরাহ ডে দ্বীপও ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। গত ৪০ বছর ধরে ইরান পশ্চিমা বিশ্বের জন্য একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এমন কি কারণ যে এত শক্তিশালী সেনাবাহিনী এবং অর্থনীতি থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো পশ্চিমা দেশ ইরানকে আক্রমণ করে দখল করতে পারেনি? সব দেশই জানে যে ইরানের ওপর সরাসরি আক্রমণ করলে তা খুব বেশি প্রতিকূল হতে পারে। ইরানকে অপ্রতিরোধ্য করে তোলার পেছনে আরও অনেক কারণের পাশাপাশি এর ভূগোলেরও বড় ভূমিকা রয়েছে। সত্যি বলতে আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ইরানের ইতিহাস, এর ভূগোল এবং এর প্রক্সি যুদ্ধগুলি এটিকে এত শক্তিশালী করে তুলেছে। প্রথমে আমরা ইরানের ভূগোলকে বুঝি। ইরানের দক্ষিণ এবং পশ্চিম দিকে জাগ্রোস পর্বতশ্রেণী রয়েছে। ইরানের উপকূল রেখা থেকে শুরু করে ইরাক এবং উপরের তুরস্ক পর্যন্ত বিস্তৃত এই পর্বতমালা ইরানকে একটি অসাধারণ প্রাকৃতিক সুরক্ষা দেয়। এই সম্পূর্ণ এলাকা খুব পাথুরে এবং এটি অতিক্রম করা অত্যন্ত কঠিন। এই পর্বতগুলির কারণে ইরানের এতটাই সুবিধা হয়েছে যে ১৯৮০ সালে যখন ইরাক ইরান আক্রমণ করে, তখন তাদের পরিকল্পনা ছিল যে তারা একদিকে খুজিস্তান প্রদেশের নিয়ন্ত্রণ নেবে, যা ইরানের তেল ও গ্যাস সমৃদ্ধ অঞ্চল, এবং তারপর এখান থেকে ইরানের বাকি শহরগুলি দখল করে ইরানি বিপ্লবকে দমন করবে। কারণ সব আরব দেশই ভয় পেয়েছিল যে ইরানি বিপ্লবের প্রভাব বাকি আরব দেশগুলিতে ছড়িয়ে পড়তে পারে। কিন্তু ইরাকি সেনাবাহিনী ২ বছরে শুধুমাত্র খুজিস্তান পর্যন্তই পৌঁছাতে পেরেছিল। তারা জাগ্রোস পর্বতমালা অতিক্রম করে ইরান দখল করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয়নি এবং অবশেষে ইরান ইরাকি বাহিনীকে পেছনে ঠেলে ইরাকের গভীরে প্রবেশ করে। কিন্তু এখানে ইরানেরও এই সমস্যাটি হয়েছিল যে যেখানে ইরাকি সেনাবাহিনী সহজেই তাদের শহরগুলি থেকে সরবরাহ পাচ্ছিল, সেখানে ইরানি সেনাবাহিনীকে সরবরাহ পৌঁছানো খুব কঠিন হয়ে পড়েছিল, কারণ ইরানের সমস্ত বড় ডিপো এবং শহর জাগ্রোস পর্বতশ্রেণীর অন্য পাশে ছিল। এই কারণেই ৮ বছর পর এই যুদ্ধ কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছিল এবং উভয় দেশের সীমান্তে এক ইঞ্চিও পরিবর্তন হয়নি। একইভাবে ইরানের উত্তরের কাস্পিয়ান সাগরের সাথে আলবোরজ পর্বতশ্রেণী রয়েছে, যা এই উত্তর দিক থেকে সুরক্ষা দেয়। এবং এই পাহাড়গুলি শুধু ইরানকে প্রাকৃতিক সুরক্ষা দেয় না, বরং অনেক সম্পদও দেয়। এই দুটি পর্বতশ্রেণী ইউরেনিয়াম, রূপা, সোনা এবং জিঙ্কে ভরপুর। ইরানের কাছে বিশ্বের সবচেয়ে বড় জিঙ্কের রিজার্ভ রয়েছে। একইভাবে বিংশ শতাব্দীতে ইরানের এই ভূগোলকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে, যখন পারস্য উপসাগরের কাছে তেল ও গ্যাসের বিশাল ভাণ্ডার আবিষ্কৃত হয়েছিল। আজকের তারিখে বিশ্বের ১০% তেল এবং ১৫% প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার ইরানের কাছে রয়েছে। ইরানকে আরেকটি জিনিস যা সুরক্ষা দেয়, তা হল ২৫০০ কিলোমিটার দীর্ঘ এই উপকূল রেখা, যা দুটি সমুদ্রের মধ্যে বিভক্ত। বন্দর আব্বাস, ইরানের বৃহত্তম সমুদ্র বন্দর, বিশ্বের একটি বিশাল চোরাচালান পয়েন্ট, হরমুজ প্রণালী থেকে মাত্র ৭০ কিলোমিটার দূরে। এবং এই পয়েন্টটি আজ ইরানের সবচেয়ে বড় ভূ-রাজনৈতিক সুবিধা। যদি ইরান তার নৌবাহিনীর মাধ্যমে এই পয়েন্টটি বন্ধ করে দেয়, তাহলে পুরো বিশ্বের অর্থনীতি ভেঙে পড়বে, কারণ বিশ্বের ১৫% শক্তি সরবরাহ এখান দিয়েই এশিয়া এবং ইউরোপে যায়। এখন যদি ধরে নেওয়া হয় যে কেউ এই উপকূল রেখা এবং এই দুটি পর্বতশ্রেণী অতিক্রম করে ইরানের ভেতরে প্রবেশ করতে পারে, তাহলে এখানে দ্বিতীয় বৃহত্তম বাধা হল এই দাস্ত-ই লুত এবং কবির মরুভূমি। লুত মরুভূমিকে পৃথিবীর উষ্ণতম স্থান বলা হয়, কারণ ২০০৫ সালে এখানে ৭০ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এই কঠিন এবং বিশাল মরুভূমিকে সামরিক অভিযান পরিচালনা করা প্রায় অসম্ভব করে তুলেছে। কিন্তু আজকের তারিখে যে দ্বিতীয় জিনিসটি ইরানকে এত শক্তিশালী করে তোলে, তা হল তার ভূ-রাজনৈতিক কৌশল। প্রথমে যদি আমরা ইরানের জনতাত্ত্বিক দিকে তাকাই, তাহলে এর জনসংখ্যা প্রায় ৯ কোটি, যার মধ্যে ৯৫% শিয়া মুসলিম। ইরানে ৬২% পারস্যভাষী, ১৬% আজেরি, ১০% কুর্দি এবং বাকি ১২% বালুচ, লুর, আরব এবং তুর্কি। ১৯৭৯ সালের শিয়া বিপ্লবের আগে ইরান একটি উদারপন্থী দেশ ছিল এবং এই অঞ্চলে আমেরিকার একটি খুব শক্তিশালী মিত্রও ছিল। এমনকি সেই সময়ে আমেরিকা ইরানকে সামরিক জেট পর্যন্ত সরবরাহ করত। কিন্তু তারপর ইমাম খোমেনির আসার পর এখানকার সমস্ত গতিশীলতা পরিবর্তিত হয়ে যায়। আপনি জেনে অবাক হবেন যে ১৯৭৯ সালের আগে ইরান এবং ইসরায়েলের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। আসলে ইরান ছিল ১৯৪৮ সালে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কিন্তু ইমাম খোমেনি ক্ষমতায় আসার সাথে সাথে ফিলিস্তিনিদের সমর্থনে আওয়াজ তোলেন এবং ঘোষণা করেন যে এখন থেকে ইসরায়েল ইরানের এক নম্বর শত্রু। তেহরান ইসরায়েলের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেয়। ইসরায়েলগামী সমস্ত ফ্লাইট বাতিল করে দেওয়া হয় এবং তেহরানে অবস্থিত ইসরায়েলি দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে রূপান্তরিত করা হয়।
এর প্রথম ফলস্বরূপ ইসরায়েলের পাশাপাশি ইরানের আমেরিকার সাথেও সম্পর্ক খারাপ হতে শুরু করে। কিন্তু সম্পর্কের এই অবনতি শুধু ইসরায়েল এবং আমেরিকা পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি, বরং ইরানের চারপাশে অবস্থিত সমস্ত আরব রাষ্ট্রও শিয়া বিপ্লবের পর সতর্ক হয়ে গিয়েছিল। তারা সবাই এই ভয়ে আতঙ্কিত ছিল যে ইরানের আদর্শ কোথাও এই আরব রাষ্ট্রগুলিতে ছড়িয়ে না পড়ে এবং এর ফলে তাদের রাজতন্ত্রের বড় ধরনের ক্ষতি হতে পারে, কারণ এই সমস্ত আরব রাষ্ট্রগুলিতে রাজতন্ত্র ছিল। 1980 সালে এই সমস্ত আরব রাষ্ট্রগুলি একত্রিত হয়ে সাদ্দাম হোসেনকে ইরান আক্রমণের জন্য সমর্থন করেছিল। এখানেই ইরানও বুঝতে পেরেছিল যে যদি তাকে টিকে থাকতে হয়, তবে তাকে তার আদর্শকে বাইরের অন্যান্য দেশে ছড়িয়ে দিতে হবে, কারণ তার এবং তার সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের মাঝে এই সমস্ত আরব দেশগুলি রয়েছে যারা তার কঠোর বিরোধী। এই কারণেই তাকে এমন কিছু করতে হবে যাতে ইসরায়েল থেকে দূরে থেকেও সে তাকে হুমকি দিতে পারে। এবং এখানেই ইরান এমন সমস্ত গোষ্ঠীকে সমর্থন করা শুরু করেছিল যারা ইসরায়েল বিরোধী বা জায়নবাদী বিরোধী ছিল, যেমন ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার ফাতেমি ব্রিগেড, ইরাকের আল বদর এবং ইয়েমেনের হুথি। এই সমগ্র নেটওয়ার্ককে অ্যাক্সিস অফ রেসিস্ট্যান্স বলা হয় এবং এই নেটওয়ার্কের মাধ্যমেই ইরান ইসরায়েল এবং এমনকি আরব দেশগুলির উপরেও চাপ রাখে, যাতে তারা ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার ভাবে। এই কারণেই যখন ইসরায়েল গাজায় বোমা হামলা শুরু করে, তখন লেবানন থেকে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং এখানে ইয়েমেনি হুথিরা লোহিত সাগর দিয়ে যাওয়া ইসরায়েলি এবং আমেরিকান জাহাজগুলিকে ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করতে শুরু করে। ইরানের এই প্রক্সি যুদ্ধ কৌশল এটিকে বেশ বিপজ্জনক করে তুলেছে। যখন যুদ্ধ কৌশল নিয়ে কথা হচ্ছে, তখন ইরানের ড্রোন প্রযুক্তির কথা উল্লেখ করা অত্যন্ত জরুরি। 2024 সালের জানুয়ারিতে যখন হুথিদের পক্ষ থেকে এখান থেকে যাওয়া কন্টেইনারগুলির উপর ক্রমাগত ড্রোন হামলা চালানো হচ্ছিল, তখন ফ্রান্স ইয়েমেনের শাহেদ ড্রোনকে ভূপাতিত করার জন্য $1 million AR-15 surface to air missile ব্যবহার করেছিল, যখন ইয়েমেনি ড্রোনের খরচ ছিল মাত্র $20,000। ইয়েমেনি হুথিদের এই সমস্ত ড্রোন ইরান সরবরাহ করছে এবং রাশিয়াও ইউক্রেনের বিরুদ্ধে এই ইরানি ড্রোন ব্যবহার করছে। আমেরিকান সেন্ট্রাল কমান্ডের 2022 সালের রিপোর্ট অনুযায়ী ইরানের কাছে সমগ্র মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি এবং আধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরানের সমস্ত ক্ষেপণাস্ত্র 2000 কিলোমিটার পর্যন্ত তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সুতরাং সংক্ষেপে, যদি আমরা ইরানের ভূগোল, তার প্রক্সি কৌশল এবং ড্রোন প্রযুক্তি দেখি, তবে পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা এবং আনুষ্ঠানিকভাবে তার অর্থনীতি খুব ছোট হওয়া সত্ত্বেও ইরান এমন একটি দেশ হিসাবে উঠে আসে যার সম্ভাবনা সম্পর্কে অনেক অনিশ্চয়তা রয়েছে। তা তার পারমাণবিক কর্মসূচি হোক, প্রক্সি নেটওয়ার্কের অর্থায়ন হোক বা ক্ষেপণাস্ত্র প্রযুক্তি হোক, ইরান সম্পর্কে অনেক ধূসর অঞ্চল রয়েছে।
যার কারণে পশ্চিমা দেশগুলি তার উপর সরাসরি আক্রমণ করতে দ্বিধাবোধ করে। যদি আমরা শুধুমাত্র এই একটি দিক দেখি যে বিশ্বের দুটি চোরাবালি পয়েন্ট, হরমুজ প্রণালী এবং বাবেল মানদেব, ইরানের লক্ষ্যমাত্রার মধ্যে রয়েছে, তাহলে এই জিনিসটি তাকে খুব শক্তিশালী প্রভাব ফেলে এবং এখন রাশিয়া এবং চীনও অনানুষ্ঠানিকভাবে ইরানকে সমর্থন করছে। সম্প্রতি যখন হামাসের নেতা ইসমাইল হানিয়াকে ইসরায়েল দ্বারা হত্যা করা হয়েছিল, তখন ইসমাইল হানিয়ার অন্ত্যেষ্টিক্রিয়া ইরানে অনুষ্ঠিত হয়েছিল। এটি এমন একটি ঘটনা যা ইঙ্গিত করে যে ইসরায়েলের এমন কাজ করার পেছনে কিছু দুর্বলতা থাকতে পারে, কারণ এর ফলে ইরানের প্রক্সি নেটওয়ার্ক আরও শক্তিশালী হতে পারে। তবে ইসরায়েলের এই কাজের পেছনে কিছু অভ্যন্তরীণ সমস্যাও থাকতে পারে। ইরান কখন এবং কিভাবে এর প্রতিশোধ নেবে এবং ইরান ইসরায়েল এবং আমেরিকার পাল্টা আঘাত সহ্য করার ক্ষমতা রাখে কিনা তা সময়ই বলে দেবে। এইগুলি হল সেই সমস্ত উৎস যেখানে আমরা এই ভিডিওটির জন্য পরামর্শ করেছি। পরের ভিডিওতে আরও একটি আকর্ষণীয় বিষয় নিয়ে দেখা হবে। নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।